আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। আজকে একটা নতুন ভিডিওতে তোমাদেরকে welcome জানাই। ছোট বড় সবাইকে ভালোবাসে আমার তরফ থেকে, সবাইকে সাথে নিয়ে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। আজকের ভিডিওতে যেটা আমি তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে তোমরা খুব তাড়াতাড়ি মনের আশা কিভাবে পূরণ করবে। অনেকেই আছো যাদের অনেক মনের আশা আছে বাট পূরণ হচ্ছে না। I hope এই ভিডিওটা তোমাদের অনেক উপকারিতা আসবে। তোমরা প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, তাহলেই জানতে পারবেন যে আপনারা কিভাবে মনের আশা খুব দ্রুত পূরণ করতে পারবেন। অনেকে আছেন যাদের হচ্ছে চাকরি পাচ্ছেন না, অনেকে অনেক মনের আশা আছে যেগুলো পূরণ হচ্ছে না, অনেকে অনেক প্রবলেমে আছেন সেগুলো হচ্ছে না, কিছুই পূরণ হচ্ছে না। সেইগুলো থেকে আপনারা মুক্তি পেতে প্লিজ এই ভিডিওটা দেখতে পারেন, তাহলে আপনাদের অনেক কাজে আসবে। চলুন বেশি বকবক না করে আসল উদ্দেশ্যে আসা যাক। তো আমি আপনাদের এই ভিডিওতে বলবো যে আপনারা আপনাদের মনের আশা কিভাবে পূরণ করবেন। আপনারা বেশি বেশি করে দরুদ পাঠ করবেন, দোয়া করবেন, মনাজাতে দাঁড়িয়ে বেশি বেশি করে দোয়া করবেন, আর এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করবেন। দোয়াটি হচ্ছে হাসবুল্লাহু ওয়ানিমাল ওয়াকিল। এই দোয়াটি হাজার বার করে পাঠ করবেন, অবশ্যই আপনারা আপনাদের মনের আশা পূরণ করতে পারবেন, পূরণ হবেই। এই দোয়াটি যদি আপনারা বেশি বেশি করে পাঠ করেন তাহলে খুব তাড়াতাড়ি খুব দ্রুত আপনাদের মনের আশা পূরণ হবে। আমি আবার আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি, হাসবুল্লাহু ওয়ানিমাল ওয়াকিল, হাসবুল্লাহু ওয়ানিমাল ওয়াকিল, হাসবুল্লাহু ওয়ানিমাল ওয়াকিল। এই দোয়াটি যত তাড়াতাড়ি পারবেন হাজার বার করে পাঠ করবেন। অবশ্যই আপনাদের এই দোয়াটি পাঠ পাঠ করলে অবশ্যই আপনাদের মনের আশা পূরণ হবে। আপনারা অতি ক্লান্ত হয়ে পড়েছেন, মন ভেঙে গেছে যে আপনাদের কেন মনের আশা পূরণ হচ্ছে না, এটা কি পূরণ হবেই? তো পূরণ হবেই, মনের আশা পূরণ হবেই। এরকম না যে মনের আশা পূরণ হবে না। এই দোয়াটি বেশি বেশি করে আপনারা পাঠ করবেন, হাজার বার পাঠ করতে হবে এই আমলটি। নামাজের পাটিতে বসে বা নামাজের পাটিতে না বসলেও আপনারা যদি মনে মনে আপনারা এই দোয়াটি পাঠ করেন, হাজার বার করেন, হাঁটবেন, ঘুরবেন, বেড়াবেন, শুয়ে থাকবে, এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করবেন, তাহলে দেখবেন কিছুটা হলেও ফল পাবেন। হান্ড্রেড পারসেন্ট শিওর যে আপনাদের মনের আশা খুব তাড়াতাড়ি পূরণ হবে। আর ক্লান্ত হয়ে পড়বেন না বন্ধুরা, আর কষ্ট ভেঙে পড়বেন না। আমার এই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকবেন। আর আমার চ্যানেলে যারা নতুন দর্শক আছো, এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ এই ভিডিওটা দেখে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অন করে দেবেন, যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটি চলে যায় আর খুব তাড়াতাড়ি যাতে আমার ভিডিও আপনারা দেখতে পারেন। আর আমার যারা পুরনো বন্ধুরা আছো, এইভাবে আমায় আমার পাশে থেকো, আরও যাতে আমি এগিয়ে যেতে পারি এই কামনাই করো। টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফিজ।